আপনারা যে যেখান থেকে দেশ রূপান্তরের সঙ্গে যুক্ত রয়েছেন সবাইকে স্বাগত। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় মাদক বিরোধী অভিযানের সর্বশেষ পরিস্থিতি। এখানে দুপুর 12:30 থেকে মাদক বিরোধী অভিযান পরিচালনা করেছেন ডাকসু নির্বাচনের নবনির্বাচিত কমিটির একটি প্রতিনিধি দল এবং এখানে বিশেষ মোবাইল টিমে উপস্থিত ছিলেন এই মাদক বিরোধী অভিযানে এবং উচ্ছেদ অভিযানও তারা একই সঙ্গে পরিচালনা করেছেন। আমরা আপনাদেরকে একটু দেশ রূপান্তরের ক্যামেরার মাধ্যমে যে চিত্রগুলো দেখানোর চেষ্টা করছি, এটি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার যে মেট্রো স্টেশনের নিচে যে জায়গাটুকু রয়েছে সেই জায়গাটুকুর যে খোলা জায়গা রয়েছে সেখানে কিন্তু বিভিন্ন মাদক সেবনকারীরা অবস্থান করে তারা অপরাধমূলক ঘটনার সঙ্গে একের পর এক জড়িয়ে গিয়েছেন। এমন তথ্যের ভিত্তিতে বিশেষ একটি অভিযান আজকে পরিচালনা করা হয়েছে। তবে এখান থেকে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আজকে মাদক বিরোধী অভিযানের সর্বশেষ পরিস্থিতির যে আলামত এবং যে সমস্ত আলামতের চিত্রগুলো দেখা যাচ্ছে সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু নতুন বেশ কিছু ঝুড়ি দেখা যাচ্ছে, যে সমস্ত ঝুড়িগুলো বিশেষভাবে যে ময়লার কাজে কিন্তু ব্যবহার করা হয়। এর পাশাপাশি আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি বিভিন্ন সরঞ্জাম কিন্তু এখানে রয়েছে এবং চুরি ছিনতাইয়ের যে সমস্ত আলামত, সেই আলামতের চিত্র কিন্তু এখানে দেখা যাচ্ছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি একটি নাট খোলার যে স্ক্রু ড্রাইভার বলা হয় সেটি কিন্তু এখানে দেখা যাচ্ছে। আমরা আপনাদেরকে দেশ রূপান্তর ক্যামেরার মাধ্যমে সেই স্ক্রু ড্রাইভারটি দেখানোর চেষ্টা করছি। এর পাশাপাশি এখানে দেখা যাচ্ছে যে গ্যাস লাটও কিন্তু এখানে রয়েছে, অর্থাৎ মাদক সেবন করতে। এর পাশাপাশি ইয়াবা ট্যাবলেটস যে মাদক সেবন রয়েছে সেই ইয়াবা ট্যাবলেট সেবন করার বেশ কিছু সরঞ্জাম এখানে উদ্ধার করা হয়েছে। এর পাশাপাশি মেয়েরা বেশিরভাগ যে সমস্ত পাস ব্যাগগুলো ব্যবহার করেন সেই সমস্ত ব্যাগগুলো কিন্তু এখানেই দেখা যাচ্ছে। অর্থাৎ এখান থেকে যেমনটা ধারণা করা হচ্ছে যে ছিনতাই করা যে সমস্ত পাস ব্যাগগুলো সেগুলো কিন্তু এখানে কিন্তু রয়েছে। অর্থাৎ এই ছিনতাইকারীরা এগুলো ছিনতাই করে এখানে নিয়ে এসে কিন্তু রাখা হয়েছে, এমনটি কিন্তু এখান থেকে ধারণা করা হচ্ছে। এর পাশাপাশি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি বিভিন্ন ভ্যানিটি ব্যাগও কিন্তু এখানে রয়েছে মেয়েদের। অর্থাৎ এগুলো যেমনটা ধারণা করা যায় যে বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত ছিনতাই করা ব্যাগ, এর পাশাপাশি বিভিন্ন যে সরঞ্জাম যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে রয়েছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এখানে মাদক সেবনকারীদের জায়গা থেকে যে সমস্ত বিষয়গুলো দেখা যাচ্ছে। এখানে বিভিন্ন কাচের বোতল থেকে শুরু করে স্যান্ডেল, এর পাশাপাশি বিভিন্ন জামা কাপড় কিন্তু এখানে রয়েছে। আমরা আপনাদেরকে সেই চিত্রটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। তবে এখান থেকে বেশ কিছু মাদক সেবনকারীদের আলামত উদ্ধার করেছেন। দেশে বেশ কিছু ছুরি থেকে শুরু করে গ্যাস লাইট এবং মাদক সেবন করার যে সমস্ত হুইল, এগুলো কিন্তু এখান থেকে উদ্ধার করেছেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এর পাশাপাশি যদি আমরা আপনাদেরকে আরো একটি বিষয় একটু দেখানোর চেষ্টা করি, আইএফসি যে ব্যাংক রয়েছে, আইএফআইসি যে ব্যাংক রয়েছে, ব্যাংকের এখানে একটি চেকের বইও কিন্তু দেখা যাচ্ছে এবং বিভিন্ন আবাসিক হোটেলের ভিজিটিং কার্ডও কিন্তু এখানে রয়েছে। আমরা আপনাদেরকে সেই চিত্রটি Desh Rupantor ক্যামেরার মাধ্যমে একটু যদি দেখানোর চেষ্টা করি, এখানে দেখা যাচ্ছে যে রকি ভাই নামে আবাসিক হোটেলের বেশ কিছু ভিজিটিং কার্ড রয়েছে। এর পাশাপাশি দুইটি ব্যাংকের বই রয়েছে, অর্থাৎ যে চেক বই রয়েছে সেটা কিন্তু এখান থেকে কিন্তু আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। যেমনটি ধারণা করা হচ্ছে যে এখান থেকে যে সরঞ্জাম, যে আলামতগুলো দেখা যাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে যে ছিনতাই করা ব্যাগ, সে সমস্ত ব্যাগে অথবা এই গুরুত্বপূর্ণ ব্যাংকের বই থেকে শুরু করে বিভিন্ন সরঞ্জাম ছিল, এমনটি কিন্তু এখান থেকে ধারণা করা হচ্ছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে মাদক বিরোধী অভিযানে যে সমস্ত সরঞ্জামগুলো আপনারা Desh Rupantor ক্যামেরার মাধ্যমে দেখছেন, এখান থেকে কিন্তু বেশ কিছু মাদক সেবনের সরঞ্জাম উদ্ধার করা হয়েছে এবং এই সরঞ্জাম থেকে যেমনটা ধারণা করা হচ্ছে এই এলাকার আশেপাশে যে সমস্ত ছিনতাই এবং চুরি হয়েছিল সে সমস্ত ছিনতাই চুরির যে আলামত, মেয়েদের ভ্যানিটি ব্যাগ থেকে শুরু করে গ্যাস লাইট, এর পাশাপাশি বিভিন্ন ব্যাগ কিন্তু এখানে দেখা যাচ্ছে। সেই চিত্রটি আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। তবে এখান থেকে যেমনটি জানানো হচ্ছে যে বিভিন্ন সময় এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে এলাকায় বিভিন্ন ধরনের চুরি ছিনতাই মতন ঘটনা ঘটে চলছে। তবে সেই চুরি ছিনতাইয়ের সঙ্গে যুক্ত রয়েছেন এমনটা ধারণা করা হচ্ছে যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকায় আশপাশে যে সমস্ত যারা রয়েছেন মাদক সেবনকারী, অর্থাৎ মাদক সেবন করে যে মেট্রো রেল স্টেশনে অবস্থান করেন, এর পাশাপাশি যে ফুটপাথে যে খালি জায়গাগুলো রয়েছে সে সমস্ত জায়গাগুলোতে যারা অবস্থান করেছেন তারা কিন্তু এই অপরাধের সঙ্গে তারা যুক্ত রয়েছেন, এমনটি কিন্তু ধারণা করা হচ্ছে।
আমি খাজা বাবার লোক, ভিতরে ভিতরে পাক করছে, আমারে ভিতরে সাফ করতাম এতদিন। ভিতরে যারা রোহিঙ্গা আছে এরা আমারে বাইর করে দিছে, বাইর করে দিছে। এদের তলে আমি থাকি। আমি খাজা বাবার লোক, খাজা বাবার লোক এটি বাংলো কেন? আমি তো এটা কোনো বুঝতে পারলাম না।
আমি কি করছি? আমি একটা মুক্তিযোদ্ধা, আমি কোনো জায়গা পাই না বিধায় আমি এনে থাকি, থাকি আমি এন থেকে এই যে পানি টানি সব সংগ্রহ করি, মানুষে খাওয়াই খাওয়াই, কামাই করে খাওয়াই।
কিন্তু তাদের অভিযোগ এই অঞ্চলে মাদক সেবন করা হয়।
মাদক সেবন আমি এই ব্যাপারে আমি জানি না। এই ব্যাপারে
আর আপনার এখানে মেয়েদের ভ্যানিটি ব্যাগ পাওয়া গেছে, কার্ড পাওয়া গেছে, এখানে চেক পাওয়া গেছে।
না না, এটি পাওয়া যাবে, এটি পাওয়া যাবে। এটা আমি রাস্তাতে টুকাই লই, এই যে গাড়িতে টুকাই, এই যে আমি টুকাই আনি রাস্তা ভালা, এত এই যে দয়ে দয়ে আনছি, এই যে এখনো দয়ে আনছি এক গাড়ি।
আর মেয়েদের ভ্যানিটি ব্যাগ।
এই যে আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন, কিশোরগঞ্জ বাড়ি আমার।
আপনার কি নাম? কি নাম আপনার? আমরা কথা বলছিলাম এখানে, অর্থাৎ আপনারা Desh Rupantor ক্যামেরার মাধ্যমে যে জায়গাটুকু দেখতে পাচ্ছেন, অর্থাৎ যে আলামতের যে চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এখানে যে ব্যক্তি থাকেন আলামিন নামে, তার বাড়ি কিশোরগঞ্জ, এমনটি কিন্তু তিনি এখান থেকে বলেছেন।
এই যে মাদক না, এটা ভালো আছে, এই যে আমি
এবং তার অভিযোগ যে তার এই জায়গাটুকু কেন এরকম অভিযান পরিচালনা করে এমনটা করা হয়েছে, তবে তিনি কোনো অপরাধের সঙ্গে যুক্ত না, এমনটা কিন্তু তিনি এখান থেকে বলেছেন। তো সবকিছু মিলিয়ে এ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে এখনকার মতন আমার কাছে সর্বশেষ।
এই যে কোনো মেয়ে লোক থাকে মাদক সেবনে কিছু নাই। এই যে দেখেন আমি।